সুপ্রিয় দর্শক, জানবো ও শিখব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায়। আত্মবিশ্বাস জীবনের অনেক ক্ষেত্রে সফলতার মূল চাবিকাঠি। চলুন কিছু সহজ নিয়ম দেখে নিই, যেগুলো মেনে চললে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রথম নিয়ম হলো নিজেকে ভালোভাবে জানা। আপনি কি করতে পারেন, আপনার শক্তি এবং দুর্বলতাগুলো কি, সেগুলো ভালোভাবে বোঝা দরকার। যখন আপনি নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন হবেন, তখন আত্মবিশ্বাসও বেড়ে যাবে। ইতিবাচক চিন্তা করা। নিজের প্রতি ইতিবাচক চিন্তা করার অভ্যাস করে তুলুন। নিজেকে সবসময় উৎসাহিত করুন এবং ছোট্ট ছোট্ট সফলতাগুলোকে উদযাপন করুন। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন এবং সবসময় নিজের মনের মধ্যে ইতিবাচক কথাগুলো বলুন। তিন, নিজেকে চ্যালেঞ্জ করা। নতুন চ্যালেঞ্জ নেওয়া এবং তা সফলভাবে সম্পূর্ণ করলে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের জন্য পরিশ্রম করুন। লক্ষ্য পূরণ হলে আপনার আত্মবিশ্বাসও স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। চার, ভালো প্রস্তুতি। যে কোনো কাজের আগে ভালোভাবে প্রস্তুতি নিন। ভালো প্রস্তুতি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। যেমন যদি আপনি একটা প্রেজেন্টেশন দিতে যাচ্ছেন, তাহলে আগে থেকেই তা প্র্যাকটিস করুন এবং সমস্ত বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন। পাঁচ, নিজের যত্ন নেওয়া। শরীর এবং মনের যত্ন নিন। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্য অভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম আপনার মনের উপর ইতিবাচক প্রভাব ফেলবে, যা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। ছয়, নিজেকে ক্ষমা করা। সবাই ভুল করে এবং তা থেকে শিক্ষা নেওয়াই জীবনের একটা অংশ। নিজের ভুলগুলোকে ক্ষমা করুন এবং তা থেকে শেখার চেষ্টা করুন। ভুল থেকে শিখলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং ভবিষ্যতেও ভুল করার ভয়ও কমে যাবে। আত্মবিশ্বাস হলো একটি অভ্যাস যা আপনি ধীরে ধীরে গড়ে তুলতে পারেন। নিজেকে ভালোভাবে জানা, ইতিবাচক চিন্তা করা, চ্যালেঞ্জ গ্রহণ করা এবং নিজের যত্ন নেওয়ার মাধ্যমে আত্মবিশ্বাস অর্জন করা সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানবো ও শিখব চ্যানেলের নতুন নতুন বিষয় নিয়ে আমরা সবসময় আপনাদের সাথে থাকব। ধন্যবাদ।